Nokia কিনতে ভয় পাচ্ছেন? অনলাইনে নোকিয়া কিনে অনেকে প্রতারিত হচ্ছেন। একমাত্র আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলেই পাবেন hundred percent authentic Nokia button ফোনগুলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
পঁচিশশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং হ্যাঁ বাংলাদেশে এটা ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, বাংলাদেশে পেয়ে যাবেন। Touch screen plus button phone খুঁজছেন, অ্যান্ড্রয়েড প্লাস অ্যান্ড্রয়েড, এটা কিন্তু আপনার স্পেশাল একটা ব্যাপার আছে।
আর সেটা টাচ স্ক্রিনও থাকবে, বাটনও থাকবে, দুইটাই থাকবে। ওয়াও, এন্ডের মধ্যে কিন্তু স্পেশাল অনেকগুলো ব্যাপার আছে। এই যে পেছনে এটা জাস্ট আপনি একটু স্লাইড করে নিচে নামালে ভেতর থেকে কিন্তু এয়ারবাডস বের হয়ে আসবে।
এয়ারবাডস বের হয়ে, হ্যাঁ, ডুয়েল স্ক্রিন, এটাও কিন্তু টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে।
ও ডুয়েল স্ক্রিন, মানে উপরে এই দেখেন এটা কিন্তু আপনার ফ্লিপ ফোন, হ্যাঁ এটা উপরে একটা স্ক্রিন থাকবে, ভেতরে আরেকটা স্ক্রিন থাকবে।
হ্যাঁ, ফ্লিপ ফোন, ভিতরে আর একটা স্ক্রিন থাকবে।
আচ্ছা
আর এটা কিন্তু ক্লাউড অ্যাপ দেওয়া আছে, ইউটিউব চলবে এই ফোনটাতে, কারণ এটা ফোর জি সাপোর্টেড, লাক্সারিয়াস টাইপের একটা ফোন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খুবই অসাধারণ একটি লুকিং দেওয়া আছে, টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে দেওয়া আছে এটাতে, এইচএমডির।
এটা মিউজিক, হ্যাঁ
হ্যাঁ, এটাও মিউজিক ফোন, এটাও খুব সুন্দর একটি ফোন। এটার স্পিকারটাও কিন্তু অনেক বড় একটা স্পিকার, আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা, মোটরোলার অরিজিনাল ফোন।
অনেক বড়, আঠাইশশো পঞ্চাশ টাকা, মোটরোলার অরিজিনাল ফোন এগুলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নোকিয়া ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নোকিয়ার hundred percent original authentic phone কিনতে চাই, তো কোথা থেকে কিনবো? তাদের জন্য কিন্তু আজকে আমি এমন একটি সন্ধান দেব যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নোকিয়ার বাটন ফোনগুলো পেয়ে যাবেন। অনেক সময় হয় কি, অনেক জায়গা থেকে আপনারা কিনতে গিয়ে প্রতারিত হয়ে যান যে ভাই অরিজিনালটা তো পেলাম না, ডুপ্লিকেটটা পেয়ে গেলাম। সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনতে চাইলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য নোকিয়ার ফোন, পাশাপাশি এখানে মোটরোলার ফোন, আইটেলের ফোন, অসংখ্য ফোন দেখতে পাচ্ছেন। এই ফোনগুলো যারা অরিজিনাল কিনতে চাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি নোকিয়ার ফোন দেখানোর জন্য যে শপটিতে রয়েছি, শপটির নাম হচ্ছে এনএস মোবাইল ট্রেড। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো পঁচিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হৃদয় ভাইকে। ভাই অসংখ্য ফোনের কালেকশন রাখছেন, তো ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে, অনেক ধামাকা অফার থাকবে আজকে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো অনেক ফোন দেখতে পাচ্ছি, অনেকেই আমাদের ভিউয়ার্সরা কিন্তু কনফিউশন হয়ে যায় যে আসলে ভাই অরিজিনালটা পাবো তো?
আমাদের এখানে এনএস মোবাইল ট্রেডে আসলে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোনটা পাবেন। নোকিয়ার যত ফোনগুলো আছে সবগুলো অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আচ্ছা শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে আমরা নোকিয়ার অফিসিয়াল একটা ফোন দিয়ে শুরু করব, সেটা হচ্ছে নোকিয়া একশো পাঁচ।
হুম হুম, একশো পাঁচ, হ্যাঁ
নোকিয়া একশো পাঁচ মডেলটা, হ্যাঁ এই এই মডেলটা খুবই সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটা ফোন।
এই যে এটা, হ্যাঁ এটা কি অফিসিয়াল ভাই? হ্যাঁ
আর এটা কিন্তু একদম অফিসিয়াল স্টিকার করা। এখানে আপনি এটাতে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটা দিচ্ছে কোম্পানি, ওটা আপনি পেয়ে যাবেন এটাতে।
হুম হুম
আর এটা খুবই সুন্দর একটি ফোন।
হুম হুম
আর এটার মূল্য রাখছি আমরা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
পঁচিশশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং হ্যাঁ বাংলাদেশে এটা ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, বাংলাদেশে পেয়ে যাবেন।
তো চমৎকার একশো পাঁচ যেটা নিতে যাচ্ছেন যারা কম প্রাইসের মধ্যে একটা নোকিয়ার অরিজিনাল ফোন চাচ্ছেন, দাম হচ্ছে মাত্র পঁচিশশো পঁচিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি জি, মাত্র পঁচিশশো টাকা।
এগুলোর মধ্যে কালার হয় নাকি একটা কালারের মধ্যে আছে?
হ্যাঁ, কালার আছে, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, বিভিন্ন কালারের ফোন আছে।
বিভিন্ন কালারে থাকবে তাই তো?
হুম হুম
যারা যে কালার পছন্দ করেন সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা দেখব একশো ছয়।
একশো ছয় আর একশো পাঁচ দেখতে মনে হয় যে একই রকমই।
হ্যাঁ, দেখতে একেবারেই সিমিলার, পার্থক্য হচ্ছে একশো পাঁচের মধ্যে আপনি মেমোরি কার্ডটা ইউজ করতে পারবেন না, আর একশো ছয়ের মধ্যে সেই সুবিধাটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেমোরি কার্ডটা ইউজ করতে পারবেন।
জি, পার্থক্য শুধু এখানেই, বাকি ডিজাইনটা একদম সিমিলার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ছাব্বিশশো টাকা,
একশো টাকা বাড়াইলেই, মানে একশো একশো টাকা বাড়াইলে কিন্তু আপনার একটু ফ্যাসিলিটিস বেশি পেয়ে যাবেন।
মাত্র ছাব্বিশশো টাকা। একটু ফ্যাসিলিটিসটা বেশি পাচ্ছেন।
আর এগুলোর মধ্যে ওয়্যারলেস এফ এম রেডিও, আপনারা কিন্তু হেডফোন ছাড়াই শুনতে পারবেন।
হেডফোন ছাড়া আপনার এফ এম শোনা যাবে।
এটা কিন্তু অনেকেই চায় যে ভাই অনেক ফোন আগে বের হয়েছিল যে হেডফোন ছাড়া এফ এম শোনা যায় না, এগুলো হেডফোন ছাড়াই এফ এম শুনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হেডফোন ছাড়াই আপনি এফ এম শুনতে পারবেন।
ছাব্বিশশো টাকায় অরিজিনাল নোকিয়ার ফোন। ভাই এই ফোনটা যদি কেউ ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে চায় পারবে তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পারবে। যে কোনো জেলা থেকে আমাদের ফোন কালেক্ট করতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করে আমাদের পলিসিটা জেনে নেবেন এবং আপনার শহরে আমরা পাঠিয়ে দেবো আপনার ফোনটা।
ওকে, চমৎকার, এই ফোনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফোনটাও কি অফিসিয়াল ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটা অফিসিয়াল।
এই দুটো ফোন অফিসিয়াল। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা দেখবো আনঅফিসিয়ালের মধ্যে তেষট্টি দশ, যারা একদম বিগ স্ক্রিনের কিছু ফোন চান, হ্যাঁ, মুরব্বীরা চালাবে, বড় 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 লেখা, হ্যাঁ, লাক্সারিয়াস টাইপের একটা ফোন, খুবই অসাধারণ একটি লুকিং দেওয়া আছে।
তেষট্টি দশ। হ্যাঁ, ও এগুলা কিন্তু আবার একটু মানে বাটন ফোনের মধ্যে আমরা বলতে পারি লাক্সারিয়াস টাইপের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে দেওয়া আছে এটাতে। এটাতে আপনার ওয়্যারলেস এফ এম পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনার লেখাগুলো বড়, ডিসপ্লে বড়, আর ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন। আর এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকার মধ্যে এটার মধ্যেও সব ধরনের ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন। আর তো দেখা গেছে আলাদা করে বলার তো আর তেমন কিছু নাই, এফ এম রেডিও থাকবে এবং ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই এগুলো?
ব্যাটারি ব্যাকআপটা মাশাআল্লাহ ভালো থাকবে, ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো টেনশন করতে হবে না।
ভালো থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা আনঅফিসিয়াল অরিজিনাল ফোনটাই পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার
ছয় হাজার তিনশো টাকা।
তিনশো টাকার মধ্যে। আচ্ছা ভাইয়া, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা চলে যাব দুশো পঁয়ত্রিশ মডেল। দুশো পঁয়ত্রিশ খুবই সুন্দর একটি মডেল, এটা কিন্তু ফোর জি মডেল, হ্যাঁ, ফোর জি ফোন।
হুম, ফোর জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু আরো সুন্দর, হ্যাঁ, স্মার্ট লুকের।
এটা কিন্তু আপনার টু পয়েন্ট এইট ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু ক্লাউড অ্যাপ দেওয়া আছে, ইউটিউব চলবে এই ফোনটাতে, কারণ এটা four G supported, four G L T E support দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটাতেও আপনি ওয়্যারলেস এফ এম পাবেন, হ্যাঁ, টাইপ সি সাপোর্টেড চার্জার পাবেন। এটা কিন্তু fully type C supported charger.
টাইপ সি সাপোর্টেড। হ্যাঁ, ওকে,
এটা এখানে ব্র্যান্ডিং করাই আছে, ইউটিউব চালানো যাবে।
ইউটিউব ইউটিউব ইউজ করা যাবে বাটন ফোনে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে যেটা বলেছিলাম ক্লাউড অ্যাপ দেওয়া আছে, এখানে মেনশন করা আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আমরা মাত্র ছয় হাজার নয়শো টাকা রাখতেছি, মাত্র ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো টাকার একটি নোকিয়ার অরিজিনাল বাটন ফোনের মধ্যে ইউটিউব ইউজ করতে পারবেন, সেই সুবিধাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নোকিয়ার দুইশো পঁয়ত্রিশ, এটা ফোর জি এবং ডুয়েল সিম এটার মধ্যে পেয়ে যাবেন এবং type C port, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার হচ্ছে type C port পাচ্ছেন।
Dual SIM, type C supported port পাচ্ছেন।
ভাইয়া তারপরে কোনটা দেখবো আমরা?
এরপর আমরা চলে যাব ছাব্বিশ ষাট, একটা ফ্লিপ মডেল, খুবই সুন্দর।
ছাব্বিশশো ষাট।
এটা কিন্তু আপনার ডুয়েল স্ক্রিন, হ্যাঁ ডুয়েল স্ক্রিন, এটাও কিন্তু টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে।
ও ডুয়েল স্ক্রিন, মানে উপরে এই দেখেন এটা কিন্তু আপনার ফ্লিপ ফোন। হ্যাঁ, এটা উপরে একটা স্ক্রিন থাকবে, ভেতরে আরেকটা স্ক্রিন থাকবে।
হ্যাঁ, ফ্লিপ ফোন, ভিতরে আর একটা স্ক্রিন থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার উপরের যে স্ক্রিনটা আছে এটাতে আপনার কল আসলে কলটা দেখা যাবে, নোটিফিকেশন এবং টাইম ডেটটা দেখা যাবে খুব স্পষ্ট।
হ্যাঁ, আপনি উপর থেকেই বুঝতে পারবেন আসলে কে কল দিয়েছে।
হ্যাঁ, আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র সাত হাজার দুশো টাকায় এইরকম একটা ফ্লিপ ফোন পেয়ে যাবেন আমাদের কাছে।
সাত হাজার দুইশো টাকায়। আচ্ছা, হৃদয় ভাই, সেই, সেই আগের ফিলটা কিন্তু চলে আসবে। একটা সময় কিন্তু অনেক ফ্লিপ ফোন অনেকে ইউজ করেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লিপ ফোন অনেক অনেক পছন্দ ছিল অনেকের, খুবই মানে এটা এক প্রকার একটা ক্র্যাশ।
এখন অনেকে খুঁজে পায় না। হ্যাঁ, তারপরেও যদি হয় আবার দেখা গেছে নোকিয়ার মতো একটি ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ডের একটি ফোন অনেক সময়।
তাও আবার টু পয়েন্ট এইট ইঞ্চির বিশাল একটা স্ক্রিন, সামনেটা কিন্তু one point seven seven inch.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর একটা লুকিং পাচ্ছেন।
আচ্ছা, দাম হচ্ছে সাত হাজার।
আর কালার সাত হাজার দুশো টাকা অনলি।
এটা কি ভালো প্রাইস দিচ্ছেন ভাই? আমি তো আসলে প্রাইসগুলো জানি না।
হ্যাঁ, খুবই ভালো প্রাইস দিচ্ছি, মার্কেটের মধ্যে একদম চ্যালেঞ্জিং প্রাইস এটা আমাদের।
ওকে, আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর আমরা চলে যাব আর একটা ফোন সাতান্ন দশ, খুবই সুন্দর একটি মডেল।
সাতান্ন দশ।
এটা কিন্তু আপনার স্পেশাল একটা ব্যাপার আছে,
ওকে, এটার মধ্যে কিন্তু স্পেশাল অনেকগুলো ব্যাপার আছে। এই যে পেছনে এটা জাস্ট আপনি একটু স্লাইড করে নিচে নামালে ভেতর থেকে কিন্তু এয়ারবাডস বের হয়ে আসবে।
এয়ারবাডস বের হয়ে যাবে, আলাদাভাবে এয়ারবাডস কিনতে হবে না।
ওকে,
যাদের এয়ারবাডস চালানোর অভ্যাস বা যারা চাচ্ছেন এয়ারবাডস চালানোর জন্য, তারা এই ফোনটা ইউজ করলেই আপনারা ওই সুবিধাটা পেয়ে যাবেন।
হুম হুম, এটার মধ্যে তো এফএম রেডিও থাকবে মনে হয়,
হ্যাঁ, এফএম রেডিও অবশ্যই আছে, খুবই এটা এটার নামটাই হচ্ছে এক্সপ্রেস মিউজিক।
মানে এটা খুলে লাগালে এফএম রেডিও শুনতে। হুম হুম, নোকিয়া সাতান্ন দশ এক্সপ্রেস অডিও।
হ্যাঁ, এটা কিন্তু খুবই মিউজিকের জন্য খুবই পপুলার এই ফোনটা।
হ্যাঁ, ওকে,
আর এটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো। দেখেন, এটা হচ্ছে এমনই একটা জিনিস আমি বলবো যে আসলে টেকনোলজির যে সর্বোচ্চ ব্যবহারটা এটা কিন্তু নোকিয়ার এই ফোনটার মধ্যে আমরা বলতে পারি বাটন ফোনের মধ্যে আর কি করেছে।
জি জি,
কারণ হচ্ছে আপনার ইয়ারবাডস আলাদা করে কিনতে হলো না, এই ভেতর থেকে বেরিয়ে আসলো, তাও আবার এগুলো সবকিছু অরিজিনাল নোকিয়ারই পাচ্ছেন।
আলাদা আলাদাভাবে কিনতে হবে না, এটার মধ্যে ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নোকিয়ার আমাদের প্রত্যেকটি ফোন
আচ্ছা, তো এটার দাম হচ্ছে সাত হাজার নয়শো টাকার মধ্যে আপনারা পাবেন।
সাত হাজার নয়শো টাকা মাত্র।
ভাই, একটু আসলে কমিয়ে টমিয়ে রাখার কোনো ব্যবস্থা আছে নাকি, নাকি মোটামুটি ফিক্সড প্রাইস থাকে আপনাদের?
আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ তাদের যতটুকু সম্মান করা যায় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
সম্ভব কমিয়ে রাখবেন ইনশাল্লাহ। আপনি আসবেন, এসে বলবেন।
যদিও আমাদের এখানে সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সবার থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি ধামাকা অফারগুলো, আর সেক্ষেত্রে একেবারে রিজনেবলের মধ্যে পাচ্ছেন।
হুম হুম, ইনশাল্লাহ। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
আর এর ব্যাপারটা হচ্ছে এখন বর্তমানে প্রত্যেকটা মার্কেট প্লেসে কিন্তু আপনার কপি ক্লোনের ছড়াছড়ি। আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে একদম অরিজিনাল ইয়াটা পাবেন। অনেকে ভয় পাচ্ছেন যে অনলাইনে বুকিং করলে আমরা আসলে অরিজিনাল ফোনটা পাবো কিনা। দেখা যাচ্ছে অনলাইনে বুকিং দিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন, অরিজিনাল ফোন দেখিয়ে তারা ডুপ্লিকেট ফোনগুলো হাতে ধরিয়ে দিচ্ছেন। কিন্তু আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে অরিজিনাল ফোনগুলো দিচ্ছি আমরা। আর ছয় মাস ব্যবহার করার পরেও যদি আপনারা প্রমাণিত হয় যে আমাদের ফোনগুলো কপি অথবা ক্লোন, সেক্ষেত্রে আমরা ফুল টাকাটা আপনাকে রিটার্ন করে দেব,
আর ছয় মাস যে ইউজ করেছেন এটা একদম ফ্রি।
একদম ফ্রি।
দেখেন, মানে হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করছে যে অরিজিনাল নোকিয়ার ফোনটাই আপনারা পাবেন। তো সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে যারা অর্ডার করবেন, যদি আপনার মনে হয় যে ভাই একটু বিশ্বাস কম হচ্ছে, আপনারা আগে ভিডিও কলে ভাইদেরকে দেখবেন, দোকানটা দেখবেন, তারপর টাকা দিবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট চলে যাবে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফুল ডিটেলগুলো জেনে নিতে পারবেন।
আচ্ছা,
আমরা দেখবো এইচএমডির, নোকিয়ার এইচএমডির আরেকটা ফোন, খুবই সুন্দর একশো পঞ্চাশ একটি মডেল।
হুম হুম,
এটা কিন্তু আপনার এইচএমডি নাম দিয়ে এখন চলে আসে। দেখেন এখানে আপনি একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, নোকিয়ার কিন্তু অ্যাসেম্বল is HMD, হ্যাঁ এটা কিন্তু একদম এইচএমডির এখন নতুন নাম দিয়ে নিয়ে আসতেছে নোকিয়ার।
এইচএমডি, হ্যাঁ। হুম আচ্ছা, বর্তমানে নোকিয়া হচ্ছে তৈরি করে এইচএমডি, এবং এইচএমডি এখন হচ্ছে নিজেরাই তাদের নাম দিয়ে।
এখন যতগুলো ফোন আসবে এইচএমডি ম্যানুফ্যাকচারিং করতেছে এইচএমডি, নিজেরা নিজেদের এখন নিজেদের ব্র্যান্ডিং দিয়ে এখন এইচএমডি ব্র্যান্ড করে নিয়ে আসতেছে।
আচ্ছা, এইচএমডি এটা হচ্ছে একশো পঞ্চাশ মিউজিক।
হ্যাঁ, নোকিয়ার যত ফোন বিগত দিনে ছিল এগুলো ছিল নোকিয়ার এইচএমডির অ্যাসেম্বলের, এখন ওরা নিজেরাই ব্র্যান্ডিং করে এইচএমডির ফোনগুলো নিয়ে আসতেছে।
ওকে,
কারণ অনেকেই হয়তো বা ভয় পাবেন বা ভয় পাচ্ছেন যে এইচএমডির ফোনগুলো আসলেই নোকিয়ার কিনা, এই জন্য আমি ইনশিওর করে দিচ্ছি যে নোকিয়ার জেনুইন যে ব্র্যান্ড ইয়াটা ছিল, অ্যাসেম্বল ছিল, এটা কিন্তু আপনার এইচএমডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
হ্যাঁ
ওকে, মানে আমরা বলতে পারি এইচএমডি মানেই নোকিয়া, নোকিয়া মানে এইচএমডি।
হ্যাঁ নোকিয়া মানেই এইচএমডি। এই জন্য এইচএমডির ব্র্যান্ডিং করা কোনো ফোন যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, নিশ্চিন্তে পারচেস করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোনটা পাচ্ছেন।
ওকে, হুম, আচ্ছা, এটার মধ্যে টাইপ সি পোর্ট দেখতে পাচ্ছি ভাই,
এটা টাইপ সি পোর্টের ইয়াটা থাকবে, সুবিধা থাকবে, মিউজিক, হ্যাঁ সাউন্ড অনেক লাউডলি একটা সাউন্ড পাবেন, কারণ পিছনের স্পিকারের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করছে।
এবং যেহেতু মিউজিক, এটা সাউন্ড সিস্টেমটা ভালো থাকবে। আচ্ছা, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় খুবই সুন্দর একটি ফোন পেয়ে যাবেন আমাদের কাছে।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা দারুণ একটি ফোন পাচ্ছেন। আর এটার মধ্যে আমরা একশো পঞ্চাশ মিউজিক দেখলাম, তারপর কোনটা দেখাবেন?
এরপরে দেখবো এটার পাশে আরেকটা আছে একশো ত্রিশ মিউজিক, এটাও সেম এইচএমডির।
একশো তিরিশ মিউজিক, হ্যাঁ, এটা মিউজিক, হ্যাঁ,
হ্যাঁ, এটাও মিউজিক ফোন, এটাও খুব সুন্দর একটি ফোন। এটার স্পিকারটাও কিন্তু অনেক বড় একটা স্পিকার, যারা একদম লাউডলি সাউন্ড শুনতে চান মিউজিকের ক্ষেত্রে তারা এই ফোনটি ইউজ করে খুবই সুইটেবল হবে তাদের জন্য।
অনেক বড় স্পিকার, হ্যাঁ, ওকে,
এটার দাম রাখতেছি মাত্র সাতচল্লিশশো টাকা, আমরা চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা।
সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকার মধ্যে এইচএমডি।
এটার মধ্যেই কিন্তু এটা কিন্তু আপনার অ্যাসেম্বল হচ্ছে আপনার ইয়াতে চায়না থেকে, এটা কিন্তু আপনার ডিজাইন বাই ফিনল্যান্ডের, হ্যাঁ ফিনল্যান্ডের, আর অ্যাসেম্বল হচ্ছে চায়নাতে।
হুম, হ্যাঁ, ফিনল্যান্ডের, হ্যাঁ, ওকে,
এটারই আরেকটা ইয়া আছে নোকিয়ার একশো তিরিশের মিউজিকের আরেকটি ইয়া আছে সেম এইচএমডি।
হ্যাঁ, ওকে।
এটা কিন্তু হ্যাঁ ডিজাইনটা হালকা একটু পার্থক্য সামান্য, হ্যাঁ।
আচ্ছা, ডিজাইনে পার্থক্য আছে, হ্যাঁ, এটাও একশো তিরিশ মিউজিক, আর এটা হচ্ছে একশো তিরিশ মিউজিক।
আর এটা ডিজাইন বাই ইন্ডিয়া, হ্যাঁ এটা কিন্তু আপনার অ্যাসেম্বল ইন ইন্ডিয়া থেকে, আপনার এটাও চায়নার ফোন কিন্তু অ্যাসেম্বল হচ্ছে ইন্ডিয়াতে।
ওকে, ওকে,
আর এটার এটার প্রাইস রাখতেছি মাত্র তেত্রিশশো টাকা, এটার প্রাইস মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। আচ্ছা, এটা কিন্তু আবার একটু বিগ ডিসপ্লে যারা চাচ্ছেন, একটু বিগ একটা ফোন যারা চাচ্ছেন, আর এটা হচ্ছে একটু ছোটোর মধ্যে, ছোট ডিসপ্লের মধ্যে সুন্দর দেখতে, এটাও আপনারা এটা পাবেন হচ্ছে সাতচল্লিশশো টাকা,
বিগ ডিসপ্লে যাচ্ছে চাচ্ছেন যারা, তারা এই ফোনটা ইউজ করতে পারেন, টু পয়েন্ট ফোর inch display. হ্যাঁ এটা সাতচল্লিশশো টাকা, আর এটা হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকার মধ্যে। এগুলো প্রত্যেকটা কিন্তু এমপি থ্রি প্লেয়ার বা দেখা গেছে F M radio, powerful sound, powerful sound যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফিচারগুলো এটার মধ্যে পেয়ে যাবেন। হিউজ স্টক কিন্তু আছে ভাই। এগুলো কি আপনাদের কাছে হোলসেল নেওয়া যাবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হোলসেল নেওয়া যাবে। আমাদের এনএস মোবাইল ট্রেড থেকে যারা ব্যবসায়ী আছেন, বিভিন্ন জেলা শহরে আপনারা বিজনেস করতেছেন, নোকিয়ার বাটন ফোন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোলসেলে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট দিতে পারবো,
হুম, হ্যাঁ হ্যাঁ নোকিয়ার ফোনে ব্যবসা করছেন, হ্যাঁ হোলসেলও নিতে পারবেন এবং যারা রিটেল যারা নেবেন তারাও কিন্তু ভালো প্রাইসে এখান থেকে পাবেন।
ভালো প্রাইসে নিতে পারবেন।
হোলসেলের একদম আমরা বলতে পারি একেবারে সেম সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
জি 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 জি। এরপরে আমরা দেখব একশো দশ।
একশো দশ, হ্যাঁ
হ্যাঁ, এইচ এমডির একশো দশ, এই ফোনটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আপনার মেড ইন ইন্ডিয়া। এটার এটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটি ইয়ার ডিজাইন।
হুম
আর এটা কিন্তু আপনার আলাদা আলাদা বাটনগুলো সিস্টেম দেয়া সিস্টেম করে দেয়া আছে। টু ইঞ্চির বিগ স্ক্রিন দেয়া আছে, এটাতে আপনার এলসিডি ডিসপ্লে দেয়া আছে। আর এটাতে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন, লংজিভিটিটা অনেক ভালো পাবেন। আর এটার একদম রিজনেবল প্রাইসে রাখতেছি আমরা মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
আর এরপরে আমরা চলে যাব মোটরোলার একটি ফোন। মোটরোলা খুবই পপুলার একটা ফোন, এ টু টু হান্ড্রেড।
মোটরোলা, হ্যাঁ
এটা কিন্তু আপনার একেবারে পপুলার একটি ফোন। আর এটার প্রাইস রাখতেছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা, মোটরোলার অরিজিনাল ফোন।
আঠাইশশো পঞ্চাশ টাকা মোটরোলার অরিজিনাল ফোন এগুলা। ওকে, আঠাইশশো পঞ্চাশ টাকার মধ্যে যারা বাটন ফোন ইউজ করতে চাচ্ছেন,
এটা কিন্তু একদম কোম্পানি ক্লেম করে দিয়েছে, এখানে four day plus charging backup থাকবে।
ওকে ডুয়েল সিম থাকবে,
আর যারা ছোটোখাটো ফোনের মধ্যে ডুয়েল সিমের একটি মোটরোলার ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি খুবই ভালো হবে।
মাইক্রো এসডি কার্ড সাপোর্টেড থাকবে। এত কম প্রাইসের মধ্যে মোটরোলার একটি অরিজিনাল একটা ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। নোকিয়ার ফোন পাশাপাশি মোটরোলার অরিজিনাল ফোনটি পাচ্ছেন।
জি। আর এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ফোন আছে, আইটেল আছে, আইটেলের magic three, magic four plus লিনেক্সের আপনার ফোর জি প্লাস একটি ফোন আছে, যেটা যারা রিজনেবলের মধ্যে touch screen plus button phone খুঁজছেন, অ্যান্ড্রয়েড প্লাস অ্যান্ড্রয়েড, তাদের জন্য এই ফোনটি খুবই স্পেশাল রেটে আমরা রাখবো।
এটার ডিজাইনটা তো সুন্দর ভাই, একটু দেখি। আচ্ছা, এটা টাচ স্ক্রিনও থাকবে, বাটনও থাকবে, দুইটাই থাকবে। ওয়াও, অ্যান্ড্রয়েডও থাকবে। ওকে,
আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এটা ডিটেলটা জানার জন্য।
দামটা বলে দেন ভাই, একটু একটু বলে দেন।
এটা কিন্তু আপনার ব্যাটারিটা অনেক ভালো দিয়েছে, একদম টাচ ফোনের মতো ব্যাটারি দিয়েছে, তেত্রিশশো এমএএইচ ব্যাটারি, তেত্রিশশো mAh battery plus RAM ROM কিন্তু অনেক অসাধারণ একটি র্যাম রোম দিয়েছে।
হ্যাঁ, তেত্রিশশো বেশি বাটন ফোনে। wow, আচ্ছা আচ্ছা,
এত ছোট ফোনেও তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। প্লাস এটার মধ্যে আপনার Facebook, YouTube, WhatsApp, Google Play Store, TikTok, Messenger সব কিছু চলবে।
হুম হুম, হ্যাঁ ওকে,
যারা একে মানে ছোট একটা ফোনের মধ্যে অ্যান্ড্রয়েড ফ্যাসিলিটিসগুলো চাচ্ছেন তারা এই ফোনটি পারচেস করতে পারেন।
দাম বলবেন না আজকে?
আজকে দাম পড়বে না, এটা একদম স্পেশাল একটা প্রাইস থাকবে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা ফুল ডিটেলটা জেনে নেবেন।
ওকে, একটু হিন্টস দিয়ে দেন ভাই, এতর মধ্যে হতে পারে।
এটা হিন্টস আসলে এইভাবে দেওয়া যাবে না, এটা ফুললি স্পেশাল একটি প্রাইস।
তো ফোনটা দেখেন ভিউয়ার্স, মানে টাচ স্ক্রিনও পাবেন, বাটনও পাবেন, বিগ ডিসপ্লে। অনেকেই চায় কিন্তু দেখা যাচ্ছে একটা বিগ ডিসপ্লের একটি বাটন ফোন, তাদের জন্য কিন্তু চমৎকার হতে পারে এই ফোনটি। আর এই ফোনটি আপনারা মোটামুটি এখন প্রাইসটা কিন্তু ভালো প্রাইসে পেয়ে যাবেন, বাট প্রাইসটা আজকে বলা হচ্ছে না। আপনারা যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। খুব বেশি প্রাইস নয়, ফিচার হিসাবে খুব কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলোর মধ্যে ওয়ারেন্টিও আছে নাকি ভাই আপনাদের শোরুমে থেকে একটা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি পাবে। এগুলো অফিসিয়াল ফোন, প্রত্যেকটা ফোনে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে,
আর এরপরে এগুলোর সাথে আমরা এই যে আইটেলের আরও একটি ফোন আছে, ম্যাজিক থ্রি, ম্যাজিক ফোর।
হুম হুম ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজিক ফোর, এটাও কিন্তু আপনার টাচ বাটন, হ্যাঁ টাচ বাটন, ফিক্সড ব্যাটারির একটি ফোন, খুবই সুন্দর একটি ফোন।
অফিসিয়ালি প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু স্পেশাল রেটে থাকবে।
হ্যাঁ ওকে, তো স্পেশাল এটা অফিসিয়াল প্রোডাক্ট আর কি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো তো বাংলাদেশে অনেক জায়গাতে পাওয়া যায়, আপনাদের এখান থেকে স্পেশালি কেন কিনবে?
স্পেশালি কেন কিনবে, আমাদের এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জিনিসটা পাচ্ছে এবং প্রত্যেকটা জিনিসের যেটা অফিসিয়াল ফোন প্রত্যেকটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে। অনলাইনে নিলে আমাদের এখান থেকে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোনটিই পাচ্ছে।
অনলাইন নিতে ভয় পায়।
আর যারা দেখা যাচ্ছে অনেকে অনলাইনে কিনে কিনতে গিয়ে ভয় পাচ্ছে যে অনলাইনে কিনে প্রতারিত হচ্ছে, তো আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোনটা পাবেন, এটা আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি। আর ছয় মাস ব্যবহার করার পরেও নোকিয়ার ক্ষেত্রে যদি কপি ক্লোন প্রমাণিত হয় সেক্ষেত্রে পুরো টাকাটা আমরা রিটার্ন করে দেব।
ওকে ওকে, তো মোটামুটি আজকে আমাদের ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছে ভিউয়ার্স। যারা হচ্ছে এখান থেকে প্রোডাক্ট নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এবং যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো পঁচিশ। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।